হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি পার্লারে না গিয়ে কিভাবে নিজে নিজে ব্লিচ করি। তো ব্লিচ করার আগে প্রথমে আমি ভালো মতো আমার মুখটাকে ক্লিন করে নিচ্ছি। তো মুখ ধোয়ার জন্য আমি নিয়েছি ডাভ সাবান। আমি কখনো কোনো ফেস ওয়াশ ব্যবহার করি না, সব সময় এই ডাভ সাবানটা দিয়েই আমি মুখ ক্লিন করি। এই সাবানটা আমার ছোটোবেলা থেকেই ভীষণ পছন্দের। আর এই ডাভ সাবান দিয়ে মুখ ধুলে আমার কাছে মুখটা অনেক সফট মনে হয়। যাই হোক, কথা বলতে বলতে মুখটাকে আমি ক্লিন করে নিলাম। এখন ভালো মতো মুখের পানিটা আমি টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি।
এই তো আমার হাতে দুটো ক্রিম দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফেম ব্লিচ ক্রিম আর একটা হচ্ছে gold bleach cream. Gold bleach ক্রিমটা আমি আজকে এনেছিলাম, কিন্তু ঘরে আমার আগেই ছিল ফেম ব্লিচ ক্রিমটা। তো একটা ক্রিম আমি দুই তিনবার ব্যবহার করতে পারি। তো যেহেতু ফেমটা আগেই ছিল, এখন আমি গোল্ড ক্রিমটা অ্যাপ্লাই না করে ফেমটাই অ্যাপ্লাই করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আগের ব্যবহার করা অর্ধেক ক্রিম আছে, আর সোডিয়াম যেটা থাকে এই ক্রিমের সাথে সেটাও ছিল অর্ধেক। তো সোডিয়াম আর এই ক্রিমটা দুটোকে আমি একসাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি। নর্মালি এই ক্রিমটা দিলে লোমগুলো একটু ব্রাউন ব্রাউন কালার হয়, এই জন্যই মূলত এই ব্লিচ ক্রিমটা ব্যবহার করা। আমার গায়ে প্রচুর লোম, সবচেয়ে বেশি হচ্ছে আমার মুখে। তো মাঝে মাঝে আমি এই ক্রিমটা অ্যাপ্লাই করি যখন কোনো দাওয়াত থাকে বা কোনো অনুষ্ঠানে যাই তার আগে। এমনিতে সবসময় ব্যবহার করি না, আর ঘরে যে ছিল সেটাও আমার জানা ছিল না। এই যে আমি একটা ব্রাশের সাহায্যে পুরো মুখে আমি ক্রিমটা অ্যাপ্লাই করছি। বিশেষ করে আমার গালে এবং ঠোঁটের উপরে লোমটা একটু বোঝা যায়, যার কারণে এই ক্রিমটা আমি মাঝে মাঝে ব্যবহার করি। তো ক্রিম দিয়ে আমি ব্রুর মধ্যেও উপরে সুন্দর মতো শেপ এঁকে নিচ্ছি, যাতে করে আমার ব্রুটা প্লাক করা লাগে না
বা ব্রুটা যেন ড্রয়িং না করলেও চলে। তো এই যে চিকন ব্রাশ দিয়ে আমি পুরো মুখে এই ব্লিচ ক্রিমটা লাগিয়ে নিলাম। লাগানোর পরে অবশিষ্ট কিছু ক্রিম ছিল, তো বাকি ক্রিমগুলো আমি গলার মধ্যেও দিয়ে দিলাম। এই ক্রিমটা দিয়ে খুব বেশি সময় রাখা লাগে না, আমি তো ঘড়ি ধরে দশ মিনিট অপেক্ষা করি, তারপর মুখ ধুয়ে ফেলি। এই তো দশ মিনিট পরে এখন চলে এলাম মুখ ধোয়ার জন্য। মুখ ধোয়ার জন্য আমি নিয়েছি শুকনো একটা সুতি কাপড়। তো কাপড়টাকে প্রথমে আমি ভিজিয়ে তারপরে আস্তে আস্তে মুখের ক্রিমগুলো তুলে নিচ্ছি। আর এখন মুখ ধোয়ার জন্য আমি কোনো সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করছি না, সিম্পল পানি দিয়ে আমি এই ক্রিমগুলো ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলেও পার্লারে না গিয়ে ঘরে বসেই খুব সহজে এবং অল্প খরচে এই ব্লিচটা করতে পারেন।
তবে হ্যাঁ, যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু ভুল করেও ট্রাই করবেন না। অ্যালার্জি থাকলে এই ক্রিমটা অবশ্যই আগে টেস্ট করে নেবেন আপনার মুখে এটা কোনো ক্ষতি করছে কি না। আমার মুখে কোনো সমস্যা হয়নি, কিন্তু গলার মধ্যে মনে হচ্ছিল একটু লাল লাল একটা ভাব দেখা যাচ্ছে। তো কেমন লাগলো আমার আজকে ঘরে বসে ব্লিচ করা? আমি সবসময় পার্লারে না গিয়ে নিজে নিজেই এমন করে ব্লিচ করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।